স্বাগত জানাচ্ছি গ্লোবাল ভিউজে। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা দাস। আজ জানাবো আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত সংবাদ ও বিশ্লেষণ। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে গণহত্যামূলক যুদ্ধের পরিধি বাড়িয়ে বিস্তৃত পরিসরে স্থল আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। দখলদারদের প্রতিহত করতে পাল্টা আঘাত হানছেন প্রতিরোধ যোদ্ধারা। মঙ্গলবার বেশ কয়েকটি শীর্ষ স্তরের অভিযান পরিচালনা করেছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠনগুলো। প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেডস জানিয়েছে, গাজা সিটির আল সুজাইয়া এলাকার আল মুন্তার স্ট্রিটের দিকে ইসরায়েলি সামরিক যান অগ্রসর হলে এতে আগে থেকে পুঁতে রাখা শক্তিশালী বোমার বিস্ফোরণ ঘটানো হয়। হামলায় ব্যবহৃত হয় ইসরায়েলি বাহিনীর ফেলে যাওয়া GBU-39B বোমা। বিস্ফোরণে সামরিক যানটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। Democratic Front for the Liberation of Palestine বা DFLPর সামরিক শাখা মার্টার ওমর আল কাসিম ফোর্সেসের মুখপাত্র আবু খালেদ জানান, উত্তর পশ্চিম গাজায় কর্মরত তাদের একটি কমব্যাট ইউনিট আল আতাত্রা এলাকায় একটি ইসরায়েলি পদাতিক টহল দলের ওপর অতর্কিত হামলা চালায়। আবু খালেদ জানান, এলাকাটি বেশ কয়েকটি এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে সজ্জিত ছিল। তাদের যোদ্ধারা ইসরায়েলি সেনাদের সেখানে আসতে প্রলুব্ধ করেন। এরপর সেনাদের উপর ক্লোজ রেঞ্জ থেকে মুহুর্মুহু গুলি চালানো হয় এবং আগে থেকে সজ্জিত বোমার বিস্ফোরণ ঘটানো হয়। এতে নিশ্চিতভাবে বেশ কয়েকজন দখলদার সেনা নিহত এবং আহত হন। আবু খালেদ বলেন, যুদ্ধে তাদের কমান্ডার জাকারিয়া রামি আবু ঔদা শহীদ হন এবং আবু ঔদার সহযোদ্ধারা তার লাশ যুদ্ধক্ষেত্র থেকে নিজেদের অবস্থানে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছেন। এদিকে ইসরায়েলি বাহিনী গাজায় চলমান সংঘর্ষে তাদের আরও একজন সেনা সদস্যের মৃত্যুর কথা স্বীকার করেছে। নিহত সেনা 601তম ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের সদস্য ইউসুফ ইয়েহুদা ইরাক। ইসরায়েলি হিসাবে এর মাধ্যমে 2023 সালের 7 অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে নিহত ইসরায়েলি সেনা সংখ্যা এসে দাঁড়িয়েছে 857 জনে। ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর হিসাবে এর আসল সংখ্যা বহুগুণ বেশি। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। একই সঙ্গে অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। ইসরায়েল গাজায় নতুন করে শুরু করা হামলা বন্ধ না করলে এবং উপত্যকাটিতে ত্রাণ প্রবেশ করতে না দিলে দেশটির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার এমন হুমকির পরই এই নিষেধাজ্ঞা দেওয়া হলো। 5 মে থেকে গাজায় নতুন করে অভিযান শুরু করেছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, পুরো গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করছে তার সরকার। দীর্ঘ 11 সপ্তাহ অবরোধের পর এদিন উপত্যকাটিতে মাত্র 5 ট্রাক ত্রাণ ঢুকতে দিয়েছে ইসরায়েল। গাজা কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিদিন সেখানে 500 ট্রাক ত্রাণ প্রয়োজন। মঙ্গলবার যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর দেশটিতে আত্মরক্ষার অধিকারকে সমর্থন দিয়েছিল যুক্তরাজ্য।
তবে এই সংঘাত এখন এক কালো অধ্যায়ে প্রবেশ করেছে। ১১ সপ্তাহ ধরে গাজা অবরোধ করে রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে উপত্যকাটিতে কাজ করা বিশ্ব খাদ্য কর্মসূচির হাতে খাবারের মজুদ শেষ হয়ে গেছে। যুক্তরাজ্যের আইন প্রণেতাদের ডেভিড ল্যামি আরও বলেন, আজ পশ্চিম তীরে বসতি স্থাপনের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে ৩ জন ব্যক্তি ও ৪টি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য। যারা নৃশংসভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে যাবে ব্রিটিশ সরকার। এর মধ্যে মঙ্গলবার যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের হামলা, পশ্চিম তীরে ইসরায়েলি বসতি সম্প্রসারণ এবং বসতি স্থাপনকারীদের সহিংসতার ঘটনার জেরে যুক্তরাজ্যে ইসরায়েলের দূত জিপোরা হোতোভেলিকে তলব করেছে ব্রিটিশ সরকার। গাজার বাসিন্দাদের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেছেন, আমরা গাজার মানুষকে অনাহারে থাকতে দিতে পারি না। স্টারমার বলেন, গাজায় নিরপরাধ শিশুদের উপর চলমান বোমা বর্ষণ এবং মানবিক বিপর্যয় এখন এমন পর্যায়ে পৌঁছেছে যা সহ্য করা যায় না। মঙ্গলবার ব্রিটিশ পার্লামেন্টে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ব্রিটেনের পুনর্গঠন চুক্তি নিয়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, গাজার ভয়াবহ পরিস্থিতি নিয়ে আমি কিছু বলতে চাই। নিরীহ শিশুদের উপর বারবার বোমা বর্ষণ, এটি একেবারেই অসহনীয়। তিনি আরও বলেন, পশ্চিম তীরে বসতি স্থাপন বন্ধে যুক্তরাজ্যের অবস্থান আগের মতোই কঠোর রয়েছে। একই সঙ্গে গাজায় মানবিক সহায়তা অনেক গুণ বাড়ানোর দাবিও পুনর্ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। ইসরায়েলের সাম্প্রতিক ঘোষণায় বলা হয়, তারা সীমিত পরিমাণ ত্রাণ গাজায় প্রবেশের অনুমতি দেবে। এই প্রসঙ্গে স্টারমার স্পষ্ট ভাষায় বলেন, এই সহায়তার পরিমাণ একেবারেই অপর্যাপ্ত, এটা মেনে নেওয়া যায় না। ব্রিটিশ প্রধানমন্ত্রীর এই মন্তব্য এমন এক সময় এলো যখন আন্তর্জাতিক যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ধ্বংসাত্মক সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই অভিযানে এখন পর্যন্ত প্রায় ৫৩,৬০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ এখনও চালিয়ে যাওয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ওপর ক্ষুব্ধ হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি তার সহযোগীদের জানিয়েছেন, নেতানিয়াহুকে যেন বলা হয় তিনি যেন অবিলম্বে এই যুদ্ধ বন্ধ করেন। মার্কিন প্রেসিডেন্টের দফতর হোয়াইট হাউসের দুইজন কর্মকর্তার বরাতে মঙ্গলবার এই তথ্য জানিয়েছে এক্সিওস। ওই কর্মকর্তারা বলেছেন, গাজার শিশু ও সাধারণ মানুষ যে দুর্ভোগের মধ্যে পড়েছেন তার ছবি দেখে ট্রাম্প হতাশ হয়েছেন। এর আগে খবর বেরিয়েছিল, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে হুমকি দিয়েছেন, যদি গাজায় যুদ্ধ বন্ধ না করা হয় তাহলে তাদের পরিত্যাগ করা হবে। এক্সিওস বলেছে, এতে করে মার্কিন প্রেসিডেন্ট ও ইসরায়েলি প্রধানমন্ত্রীর মধ্যে মতপার্থক্য স্পষ্টভাবে ফুটে উঠেছে। হোয়াইট হাউসের এক কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেছেন, গাজায় যা হচ্ছে তা নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প হতাশ। তিনি গাজা যুদ্ধের অবসান চান। তিনি চান গাজায় বন্দী ইসরায়েলিরা ফিরে আসুক, গাজায় ত্রাণ প্রবেশ করুক এবং গাজা পুনর্গঠনের কাজ শুরু হোক।
এক্সিওস বলেছে, ট্রাম্প যখন গত সপ্তাহে মধ্যপ্রাচ্যে গিয়েছিলেন তখন হামাস ও ইসরায়েল উভয়কেই যুদ্ধবিরতি চুক্তিতে আসতে চাপ প্রয়োগ করেন তার বিশেষ দূত স্টিভ উইটকফ। তিনি নেতানিয়াহু ও হামাসের কর্মকর্তাদের সঙ্গে ব্যাক চ্যানেলের মাধ্যমে সরাসরি যোগাযোগ করেন। তবে এই চাপেও কোনো কাজ হয়নি। চাপ সত্ত্বেও ইসরায়েলের সেনাবাহিনী গাজার ২২ লাখ মানুষকে বাস্তুচ্যুত করে একটি স্থানে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। তাদের লক্ষ্য হল গাজার বেশিরভাগ অংশ ধুলোয় মিশিয়ে দেওয়া। এক্সিওসের তথ্য, হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতিতে পৌঁছাতে না পারায় যুক্তরাষ্ট্রের vice president JD Vance Israel সফর স্থগিত করেছেন। ওয়াশিংটনের সঙ্গে তেহরানের পরমাণু বিষয়ক আলোচনা শেষ পর্যন্ত চুক্তিতে গড়ায় কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার তেহরানে এক অনুষ্ঠানে তিনি বলেছেন, আমরা মনে করি না যে এটা কোনো ফল বয়ে আনবে, আমরা জানি না কি হবে। উড়োজাহাজ দুর্ঘটনায় নিহত ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সম্মানে আয়োজিত এক অনুষ্ঠানে খামেনি বলেন, হাসান রৌহানির সময় এ ধরনের পরমাণু আলোচনা কোনো সাফল্য বয়ে আনেনি। ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে এমন অঙ্গীকারের কথাও প্রত্যাখ্যান করেন ইরানের সর্বোচ্চ নেতা। তিনি বলেন, ইরানকে পরমাণু সমৃদ্ধ হতে দেওয়া হবে না বলাটা ভুল, কারণ কেউ তাদের অনুমতির জন্য অপেক্ষা করছে না। এদিকে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে বলে যুক্তরাষ্ট্রের নতুন গোয়েন্দা তথ্য থেকে জানা গেছে। এই তথ্য জানেন এমন একাধিক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে সিএনএন বলেছে, ইসরায়েলি নেতারা এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কিনা তা স্পষ্ট নয়। এছাড়া মার্কিন সরকারের মধ্যেও মতবিরোধ আছে যে তারা শেষ পর্যন্ত হামলা চালাবেন কিনা। সিএনএনে এমন খবর প্রকাশিত হওয়ার পর রয়টার্স তাৎক্ষণিকভাবে প্রতিবেদনটি নিশ্চিত করতে পারেনি। জাতীয় নিরাপত্তা পরিষদ মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। ওয়াশিংটনে অবস্থিত ইসরায়েলি দূতাবাস থেকেও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এমনকি ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ও এ নিয়ে কিছু বলেননি। তবে গোয়েন্দা তথ্যের সাথে পরিচিত একটি সূত্র সিএনএনকে জানিয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার সম্ভাবনা সাম্প্রতিক মাসগুলোতে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সিএনএনের প্রতিবেদনে আরও বলা হয়, ওই ব্যক্তি আরও বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে এমন একটি চুক্তিতে পৌঁছায় যেখানে দেশটির সমস্ত ইউরেনিয়াম অপসারণ করার কথা বলা হয়নি, তাহলে হামলার সম্ভাবনা বেশি থাকবে। জাতীয় সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় পাকিস্তানকে সমর্থনের কথা আবারও জানিয়েছে চীন। মঙ্গলবার বেইজিংয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠকে এ কথা জানান চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর হামলার জেরে ভারতের সঙ্গে ৪ দিনের সংঘাত শেষে যুদ্ধবিরতির পর বৈঠক করলেন এই দুই নেতা। পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠকের সময় চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই আরও বলেন, চীন দুই দেশের সংলাপের মাধ্যমে মতপার্থক্য দূর করার উদ্যোগকে স্বাগত জানায়। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ওয়াং পাকিস্তানকে আয়রন ক্লাড ফ্রেন্ড বলে অভিহিত করেছেন। দুই দেশের মধ্যে সর্বকালীন কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব আরও গভীর করার প্রতিশ্রুতি দেন তিনি। ইসহাক দার পাকিস্তানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি দৃঢ় সমর্থন জানানোর জন্য চীনের প্রশংসা করেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন।